এক কাপ সুজি দিয়ে 1.5 কেজি চমচম মিষ্টি। আজকে আমি তোমাদের সাথে আমার একটা সিক্রেট রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে হচ্ছে একটা ফ্রাই প্যানে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ঘির ভিতরে 1 কাপ পরিমাণে সুজিটা দিয়ে আমি হচ্ছে 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম আঁচে সুজিটা ভাজবো। একটু ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল দিবে। তারপর হচ্ছে এটা যখন ভাজা হয়ে যাবে, এখানে আমি হচ্ছে আধা কাপ পরিমাণে চিনি মিশাবো। চিনির পরিমাণটা যে বেশি খাবে সে 1 কাপ পরিমাণে দিবে। তারপর হচ্ছে এটা 1 মিনিটের মতো ভেজে নেব। যখন ভাজা হয়ে আসবে তখন কিছু গুঁড়া দুধ এটার ভিতর অ্যাড করব। তারপর একটু ভেজে এখানে হচ্ছে আমি লিকুইড গরুর দুধ দিয়ে দেব 1.5 কাপ পরিমাণে। তারপর হচ্ছে চুলার আঁচটা একটু মিডিয়াম আঁচে রেখে এটা অনবরত নাড়তে থাকবো। আস্তে আস্তে এটা আঠালো টাইপের ঘন হয়ে যাবে। আর হুট করে যখন বাসায় মেহমান চলে আসে, এভাবে কিন্তু মিষ্টি তৈরি করে দেওয়া যায় একদম ঝটপট করে। মেহমান খেয়ে বুঝতেই পারবে না যে আপনি এটা কি দিয়ে বানিয়েছেন। তো তারপর হচ্ছে এভাবে যখন শক্ত শক্ত আঠালো টাইপের হয়ে যাবে, চুলার আঁচটা তখন বন্ধ করে দিতে হবে। তারপর আমি এটা বন্ধ করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে হাত দিয়ে এটা ভালো করে মথে নেব কিছু গুঁড়া দুধ মিশিয়ে। আর হাতে হচ্ছে একটু ঘি মাখিয়ে নেবেন, তাহলে হাতে লেগে যাবে না। এটা গরম ছিল আমার, এই জন্য অসুবিধা হচ্ছিল, একটু ঠান্ডা করে নেবেন। তারপর হচ্ছে আমি এটা ভালো করে মথে নিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। আমি হচ্ছে চমচম মিষ্টি করব, এজন্য হচ্ছে লম্বা লম্বা করে করেছি। আপনারা চাইলে গোল গোলও করতে পারবেন। এই যে আমি মিষ্টিগুলো একদম সবগুলো রেডি করে নিয়েছি এক এক করে। এখানে হচ্ছে আমার 1.5 কেজির মতো মিষ্টি হয়েছিল। তারপর আমি মিষ্টিগুলো হচ্ছে 5 থেকে 7 মিনিটের মতো একটু ভাপে সেদ্ধ করব। এখানে হচ্ছে আমি পানি দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটা স্ট্রেনার নিয়ে 7 মিনিটের মতো একটু ভাপে দেব। এর বেশি দিতে হবে না, 5 থেকে 7 মিনিট দিলেই হবে। তারপর হচ্ছে আমি এই যে এটা হয়ে আসছে, এখন হচ্ছে এটা আমি উঠিয়ে ঠান্ডা করে নেব এক এক করে সব মিষ্টিগুলো। এই যে এটা হয়ে গেছে, এখন হচ্ছে ঠান্ডা করতে হবে। তারপর হচ্ছে আমি এখানে কিছু গুঁড়া দুধ নিয়েছি, ঠান্ডা করে মিষ্টিটা তারপর এভাবে গুঁড়া দুধের ভিতর চুবিয়ে নেব মিষ্টিগুলো। আপনি চাইলে এভাবে করে ফ্রিজে কিন্তু অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারবেন, যে কেউ আসলে হুট করে এভাবে নামিয়ে দিতে পারবেন। আর এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে। তো আমি সব মিষ্টিগুলো এভাবে চুবিয়ে নিয়েছি। এই যে এক এক করে সব মিষ্টিগুলো, এই যে দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এটা কিন্তু অনেকটাই সফট, একদম নরম। আমি একটা কেটে দেখাচ্ছি, এটা আপনি বুঝতে পারবেন না খেয়ে যে এটা আপনি কি দিয়ে তৈরি করেছেন। একদম সামান্য ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে ঝটপট করে তৈরি করতে পারবেন চমচম মিষ্টি। তো এই যে দেখেন এটা কতটা পরিমাণে সফট। তো যারা নতুন আছেন আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর আমার সাথে থাকবেন সব সময়, লাইক কমেন্ট শেয়ার করেও পাশে থাকবেন। এই যে সব মিষ্টিগুলো কিন্তু আমি এক এক করে রেডি করে নিয়েছি। আর এগুলো হচ্ছে আপনি ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যারা নতুন আছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।